সোমালিয়ায় মৃত্যুর মিছিল, ভয়াবহ দুর্ভিক্ষের আশঙ্কা। ক্ষুধা আর ডায়রিয়ার কাছে পরাজিত হয়ে সোমালিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলে 48 ঘণ্টায় অন্তত 110 জনের প্রাণহানি হয়েছে। গত বৃহস্পতিবার ও শুক্রবার এই দুদিনে একে একে মৃত্যুর মিছিলে সামিল হয়েছেন তারা। বিদ্যমান পরিস্থিতিতে সোমালিয়ার অর্ধেক মানুষ দুর্ভিক্ষের শিকার হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে জাতিসংঘ। তীব্র খরার কারণে এর আগে গত 28 ফেব্রুয়ারি দেশটির জাতীয় দুর্যোগ ঘোষণা করা হয়। সোমালিয়ার প্রধানমন্ত্রী হাসান আলী খাইরির দপ্তর থেকে এ বিবৃতিতে বলা হয়েছে, কৃষক ও তাদের পোষা প্রাণীদের জন্য একটা কঠিন পরিস্থিতি। অনেকে ডায়রিয়ায় আক্রান্ত হয়েছে। গত 48 ঘণ্টায় ক্ষুধা ও ডায়রিয়ায় নিপীড়িত হয়ে 110 জনের মৃত্যু হয়েছে। দুর্ভিক্ষ মোকাবেলার বিষয়ক কমিটির বৈঠকে এর প্রধানমন্ত্রীর দপ্তরের বিবৃতিতে বলা হয়, পরিস্থিতি মোকাবেলায় সরকার সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা সবাইকে পরস্পরের সাহায্য এবং মৃত্যুর মুখে থাকা সোমালিয়ানদের বাঁচাতে এগিয়ে আসার আহ্বান জানাই। আঞ্চলিক মানবিক সাহায্য বিষয়ক কর্তৃপক্ষের প্রধান আবদুল্লাহ ওমর রোবল বলেন, মৃতদের অধিকাংশই শিশু ও বৃদ্ধ। বাইদো শহর সংলগ্ন গ্রামগুলোতে ক্ষুধা ও ডায়রিয়ার প্রকোপে লোকজন মারা যাচ্ছে। সব রোগীর চিকিৎসার জন্য যথেষ্ট পরিমাণ মেডিসিনও ছিল না। তীব্র খরায় ডায়রিয়া, কলেরা এবং হামের মতো রোগ জীবাণু ছড়িয়ে পড়ায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করছে। পানিবাহিত রোগের ঝুঁকিতে রয়েছে 55 লাখ মানুষ। স্থানীয় একজন কর্মকর্তা জানান, শুক্রবার কলেরা আক্রান্ত হয়ে অন্তত 69 জনের মৃত্যু হয়েছে। 70 জনেরও বেশি মানুষ হাসপাতালে ভর্তি রয়েছে। পরিচ্ছন্ন পানির অভাবে কলেরা ও অন্যান্য রোগে আক্রান্ত হয়ে লোকজনের প্রাণহানির সংখ্যা বেড়েছে বলে সতর্ক করেছে জাতিসংঘ বিশেষজ্ঞরা। জাতিসংঘের ধারণা, পুরো মাত্রায় একটি দুর্ভিক্ষের থাকা সোমালিয়ার 50 লক্ষ মানুষের সাহায্য প্রয়োজন। স্থানীয় এবং আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলোর কাছ থেকে খাদ্য সহায়তার আশায় দেশের রাজধানী মোগাদিসুর দিকে ছুটছে মানুষ। খাবারের খোঁজে একটি ডিফিং সেন্টারে জড়ো হয়েছে বাস্তুচ্যুত হওয়া 7,000-এরও বেশি মানুষ। বিদ্যমান পরিস্থিতিতে শিশুদের অবস্থায় উদ্বেগ প্রকাশ করে USA agency for international development. সংস্থাটির ফেমিন আর্ট ওয়ার্নিং সিস্টেমের নেটওয়ার্ক বলছে, সোমালিয়ার ভয়াবহ অপুষ্টিতে ভুগছে 3,63,000 শিশু। এর মধ্যে মারাত্মক পর্যায়ে রয়েছে 71,000। এই শিশুদের দ্রুত চিকিৎসা ও প্রয়োজনীয় পুষ্টির যোগান দেওয়া অপরিহার্য হয়ে পড়েছে। সোমালিয়ার সরকার বলছে, ব্যাপক ক্ষুধার কারণে মানবাধিকার লঙ্ঘন ও সন্ত্রাসী তৎপরতার মতো ঘটনা ঘটছে। গত ফেব্রুয়ারিতে দুর্ভিক্ষ মোকাবেলায় 4 দেশের জন্য 4.4 বিলিয়ন ডলারের মানবিক সাহায্য চেয়েছিল জাতিসংঘের মহাসচিব। এ দেশগুলোর মধ্যে সোমালিয়ার নাম। ওই তালিকায় থাকা বাকি দেশগুলো হচ্ছে নাইজেরিয়া, সাউথ সুদান ও ইয়েমেন।